আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে হাজির হইলাম লিবিয়া টু ইটালি বা লিবিয়া টু গ্রিস গেম খবর নিয়ে। তো কতগুলো গেম গেল, কতগুলো গেম ধরা হলো সে বিষয় নিয়ে আলোচনা করব। তো গত সপ্তাহে ভালোই গেম গেছে, কয়েকটা ধরা খাইছে, তবে ভালোই গেম গেছে। তবে এখন আবার গেমগুলো ধরা খাইতেছে একটু বেশি, বেনগাজি হোক ত্রিপুলি হোক একটু ধরা খাইতেছে বেশি। আবার রাস্তাঘাট থেকে অবৈধ অভিবাসী আইনশৃঙ্খলা বাহিনী ধরতেছে যারা অবৈধ আছে। দেখা যাইতেছে এখন একটু উৎপাত বেশি। আবার গেম ঘরেও রেড পড়ছে, আমার কিছু পরিচিত গেম ঘরেও রেড পড়ছে, অনেক বন্ধু বান্ধব আসছিল, তারাও ধরা খাইছে, তারা এখন পুলিশ হেফাজতে আছে। রেড দিয়ে আর কি ধরছিল, হয়তো গেম দেওয়ার সম্ভাবনা ছিল, পরে আর কি রেড দিয়ে তাদেরকেও ধরা হয়েছে। এখন মোটামুটি বেনগাজি ত্রিপুলি হোক বোটগুলো একটু ধরা খাইতেছে বেশি, টহলদার বাড়িয়ে দিছে। তো যারা গেম দিবেন সাবধানে গেম দিবেন, ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। তো কতগুলো গেম গেল বা কতগুলো বোট ধরা খেলো সে বিষয়ে নিয়ে আলোচনা করব। 24শে জুলাই 2025 লিবিয়া তোবরুক থেকে 75 জনের একটি বোট ছাড়ছিল গ্রিসের উদ্দেশ্য বেনগাজি তোবরুক শহর থেকে। সেই বোটটি মাঝপথে যাওয়ার পর খুব বিপদে পড়ছিল, অনেক ঝড়ের কবলে, এবং তাদের সামনের দিকে বোট এগিয়েছিল না, অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল। পরবর্তীতে তারা চলে গেছে আর কি, তাদেরকে রিসিভ করা হয়েছে, তারা এখন গ্রিস দ্বীপে আছে। কিন্তু অভিবাসীগুলো গ্রিস দ্বীপে গেলেও অনেক দিন জেল খাটতে হয় বা পুলিশ হেফাজতে থাকতে হয়। তাদেরকে তদন্ত করে তথ্য সংগ্রহ করে তারপরে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়। একটু সমস্যার সম্মুখীনই হইতেছে যারা গ্রিসের দিকে যাচ্ছে বা গেছে এরকম ইদানিং। তো 75 জনের ভোটটি আর কি চলে গেছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন তাদের জন্য। তো 24শে জুলাই 2025 লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য বেনগাজি থেকে একটি বোট ছাড়া হয়। সে বোটটি 60 জনের বোট। সেই বোটটি কিছু দূর যাওয়ার পর আর কি ধরা খায়। সেই বোটটির মধ্যে আপনার মিশরি ছিল, ইরাক ছিল, সুদানি ছিল এবং 11 জন বাঙালি ছিল। সব মিলিয়ে আর কি 60 জন লোক ছিল। তারা আর কি ধরা খাইছে। তারা এখন পুলিশ হেফাজতে আছে বা জেলখানায় আছে। তো বেনগাজিও বিগত দিনে অনেক বোট চলে গেছে, সে বিদায় এখন টহলদার বাড়িয়ে দিছে সাগর প্রান্তে, তাই আর কি বোটগুলা ধরা খাইতেছে। তো আর কি সে বোটটা ধরা খাইছে। তো যাদেরই লোক আছে বা দালালের মাধ্যমে তাদের ছাড়ানোর ব্যবস্থা করবেন, না হলে বিপদে পড়ার সম্ভাবনা থাকতে পারে।
আর 25শে জুলাই 2025 লিবিয়ার প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য 67 জনের একটি বোট ছাড়া হয়। সেই বোটটি ছিল রাবারের বোট। সেই বোটটি খুব কষ্টে আর কি ইন্টারন্যাশনালে পৌঁছিয়ে গেছিল। অনেক কষ্টে, খাবার ছিল না, পানি ছিল না এবং বোট ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল, বোটের মধ্যে পানি উঠতো। তো তারপরে বোটটি ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। তারপরে অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে তারপরে অনেকক্ষণ পর তাদেরকে উদ্ধার করা হয়েছে। তারা এখন ইটালির শিপে আছে এবং তাদেরকে ল্যাম্পেদুসা নামানো হবে। 67 জনের বোট লিবিয়া প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এই বোটটি পৌঁছে গেছে। আর 25শে জুলাই 2025 লিবিয়া বেনগাজি প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য 69 জনের একটি বোট ছাড়ছিল। সেই বোটটি কয়েক ঘন্টা যাওয়ার পর আটক করা হয়েছে। সে জায়গায় বাঙালি ছিল না, মিশরি, নাইজেরিয়া, সুদানি সব মিলে 69 জন লোক ছিল, তাদেরকে আটক করা হয়েছে। তারা বেনগাজি শহর থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিছিল। যারা মাঝপথেই কোস্টগার্ড আটক করছে এবং এখন কোস্টগার্ড বেনগাজি শহরটা একটু টহলদার বাড়িয়ে দিছে, কারণ অনেক বোট চলে গেছে। তারা সংবাদটি জানতে পারছে বিদায় অনেক টহলদার বাড়িয়ে দিছে এবং সাগরে নিরাপত্তা জোরদার করছে। তো 69 জনের বোটটি আটক করা হয়েছে। আর 24শে জুলাই 2025 দুপুরের দিকে 42 জন বাংলাদেশি একটি বোট ছাড়া হয়েছে বেনগাজি শহর থেকে ইতালির উদ্দেশ্য। সেই বোটটি আটক করা হয়েছে। সেই বোটটি আপনার ইতালির উদ্দেশ্যে যাওয়ার ক্ষেত্রে অনেক দূর চলে গেছিল, পরে তাদেরকে আটক করা হয়েছে।
بسم الله والصلاة والسلام على رسول الله.
লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করছে।
على تمام الساعة 1:30 مساء اليوم الأربعاء الموافق 23/7/2025 على بعد 160 ميل شمال غرب مدينة بنغازي تم إنقاذ مركب محمل بالهجرة غير شرعية من قبل خفر السواحل التابع القيادة العامة للقوات المسلحة الليبية.
তার বেনগাজি শহর থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছিল 42 জনের বোট তাদেরকে আটক করছে বেনগাজি পুলিশ। এখন তাদেরকে জেলে রাখছে। হয়তো যাদের লোক আছে তারা ছাড়ানোর ব্যবস্থা করবে, না হলে বিপদে পড়ার সম্ভাবনা আছে, কারণ মাফিয়া বা অন্য সমস্ত লোকের হাতে পড়লে সমস্যা হবে। আর 25শে জুলাই 2025 লিবিয়ার বেনগাজি শহর তবরুক থেকে তিনটি বোট ছাড়া হয়েছিল। সেই বোটগুলা গ্রিসের গাবদোস দ্বীপের কাছে থেকে 113 জনকে উদ্ধার করা হয়েছে। তিনটি বোটে থেকে 113 জন উদ্ধার করা হয়েছে। তারা এখন গ্রিসের দ্বীপে আছে। আলহামদুলিল্লাহ এখন তারা মোটামুটি ভালো আছে। আর 25শে জুলাই 2025 লিবিয়ার তবরুক শহরে 12টি মৃতদেহ ভেসে আসে, যারা হয়তো ইউরোপমুখী যাওয়ার জন্য ছিল এবং হয়তো কোনো বোট ডুবে গেছে, সেই বোটের কোনো লাশ ভেসে আসছে তবরুক শহরে, বেনগাজির তবরুক শহরে 12টি মৃতদেহ ভেসে আসছে। 25শে জুলাই 2025 লিবিয়ার প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য একটি ছোট বোট যায় 17 জনের। সেই বোটটি মাঝপথে যায় রিসিভ হয়, কিন্তু সেই বোটের মধ্যে দুইজন ব্যক্তি খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়ে।
সেক্ষেত্রে তাদেরকে দুজনকে আপনার হেলিকপ্টার দিয়ে মাল্টা, ইউরোপের দেশ মাল্টা নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে, সে জায়গায় চিকিৎসা দেওয়ার জন্য। আর বাকি 15 জনকে স্থলভাগে নামানো হয়। এটা আপনার লিবিয়ার প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্যে ছাড়া হয়েছিল 17 জনের বোট। আর 26শে জুলাই 2025 লিবিয়া বেনগাজি প্রান্ত থেকে 43 জনের একটি বোট ছাড়া হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই বোটটি রিসিভ হয়ে গেছে, সেই বোটটি চলে গেছে। তারা দীর্ঘদিন সাগরে ভাসছিল, পরবর্তীতে ইতালির সিসিলিয়ার দিকে থেকে তাদেরকে লোকেশনে ধরা পড়ছে এবং তারা চলে গেছে। এটা লিবিয়ার বেনগাজি শহর থেকে 43 জনের বোট ছাড়া হয়েছিল। আলহামদুলিল্লাহ তারা এখন ভালো আছে। আর লিবিয়া তোবরুক শহর থেকে একটি বোট ছাড়া হয়েছিল, সেই বোটটি ডুবে গেছে। হয়তো গ্রিসের উদ্দেশ্য না হয় ইতালির উদ্দেশ্য, কোন দেশের উদ্দেশ্যে সেটা প্রকাশ করা হয় না। সেটা লিবিয়ার পাড়ে ডুবে গেছে। কিছু মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কিছু জীবিত উদ্ধার করা হয়েছে। এটা লিবিয়ার তোবরুক থেকে ছাড়া হয়েছিল। আর লিবিয়ার প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য 59 জনের একটি বোট ছাড়া হয়েছিল। সেই বোটটি আলহামদুলিল্লাহ চলে গেছে। সে জায়গায় নাবালক ছিল, মহিলা ছিল এবং সব মিলিয়ে 59 জন লোক ছিল। সেটা লিবিয়ার প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য ছাড়া হয়েছিল, তাদেরকে রিসিভ করা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন তারা ভালো আছে, তারা চলে গেছে। আর 26শে জুলাই 2025 লিবিয়ার তাজুরা এলাকা থেকে একটি লাশ উদ্ধার করা হয়েছে, যে লাশটি সাগরে ভেসে আসছে। হয়তো তারা ইউরোপমুখী যাওয়ার জন্য রওনা দিছিল, তো হয়তো কোনো কারণে বিধ্বস্ত হয়ে একটি লাশ সাগরের প্রান্তে ভেসে আসে, সে লাশটি উদ্ধার করা হয়েছে। এটা লিবিয়ার তাজুরা এলাকায়। আর লিবিয়ায় যারা অবৈধ অভিবাসী আছে বা কোনো বাসায় অবৈধ থাকার আশঙ্কা আছে, সব এরকম ধারণা করে সে সমস্ত বাসায় রেড দিয়ে আর কি ওই অবৈধ অভিবাসী ধরা হয়েছে। এ পর্যন্ত বাঙালি সহ বিভিন্ন দেশের শরণার্থী 1500 লোক ধরা হয়েছে রাস্তাঘাট থেকে বা বাসায় রেড দিয়ে। তারা এদেশে অবৈধ আছিল, বৈধ কোনো কাগজপাতি ছিল না, তাদেরকে ধরা হয়েছে। আবার কোনো লোকের পাসপোর্টও ছিল না, এরকমও লোক আছে যারা গেম থেকে ধরা খাইছে, পাসপোর্ট নাই, পাসপোর্ট হারিয়ে গেছে, ফালিয়ে দিছে এরকম, তো তাদেরকেও ধরা হয়েছে। সব মিলে 1500 লোক ধরা হয়েছে। এদের কায়েমের মাধ্যমে হয়তো দেশে পাঠিয়ে দেওয়া হবে। অবৈধ অভিবাসী এখন আর কি ধরতেছে, বিভিন্ন জায়গায় গেম ঘরেও রেড দিছে, রেড দিয়ে আর কি ধরছে, অনেক জায়গায় ভোটও ধরতেছে। একটু এই সপ্তাহে একটু পরিস্থিতি খারাপের দিকে গেছে, আগে ভালো ছিল, এখন একটু পরিস্থিতি খারাপের দিকে গেছে।
যে জায়গায় থেকে গেম দিতেছে সেই জায়গায় মোটামুটি ধরা খাইতেছে। তো যারা গেমের উদ্দেশ্য আসছেন বা আসবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, হয়তো ভালো সময়ের অপেক্ষা করবেন, ভালো সময় হলে চলে যাবেন। যখন গেম ধরা খায় বা পরিস্থিতি খারাপ থাকে তখন গেম দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। ভালো হইলে, সময় ভালো হইলে তখন গেম দিবেন। তো যারাই যাবেন ভালো সময় দেখে যাবেন এবং ভালো দালাল ধরে যাবেন। আর যখন পরিস্থিতি ভালো থাকে তখন গেম দেওয়ার চিন্তা ভাবনা করবেন, অন্য সব সময় দিবেন না, কারণ তখন ধরা খাওয়ার সম্ভাবনা থাকে। সাগরের পরিস্থিতি ভালো দেখে গেম দিবেন, আবহাওয়া ভালো দেখে গেম দিবেন, ইঞ্জিল, তেল এ সমস্ত জিনিস ভালো থাকার পরে গেম দেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো যারাই গেছে তো আলহামদুলিল্লাহ তাদের কপাল ভালো, যারা ধরা খাইছে তাদের দুর্ভাগা কপাল। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।